আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসলাম Cherry game. তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে এখানে কি বলতে চাচ্ছি। তো সর্বপ্রথমে আপনাদের বকর বকর না করে আপনাদেরকে মূল কাজে নিয়ে চলে যাই। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনারা যেটা করবেন, আর্নে আসবেন। আর্নে আসার পরে দেখবেন এখানে অসংখ্য টাস্ক পেয়ে যাবেন, ঠিক আছে? টাস্ক পেয়ে যাবেন, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন সবগুলোই। এগুলো টাস্ক কমপ্লিট করবেন। প্লাস হচ্ছে আপনার এখানে দেখতে পারতেছেন যে do task earn more, complete to 500 task, claim to 10 USDT। তো আপনারা এখানে যদি 500 টাস্ক কমপ্লিট করেন তাহলে ইনস্ট্যান্ট আপনি $10 পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনারা ক্লেম করার অপশনও পেয়ে যাবেন, এখানে ক্লেম করবেন। এখানে আপনার রেফার করতে পারবেন, ইনভাইট করতে পারবেন। ইনভাইট করলে ভালো একটা এখানে আর্ন করতে পারবেন। এবং এয়ারড্রপ সেকশনে গেলে দেখতে পারতেছেন আপনারা কতটুকু ভেরিফাইড প্রজেক্ট, বুঝতে পারতেছেন? দেখেন ভাই, এখানে 70,000 USDT রেফারেন্সে বোনাস দিচ্ছে। আপনারাও এখানে পার্টিসিপেট করতে পারেন। এবং মাস্ট বি আপনারা টন কানেক্ট করে রাখবেন, টন কানেক্ট করে রাখবেন। আমার এখানে টিক চিহ্ন করা আছে, আপনাদের এখানে টিক চিহ্ন থাকবে না। মাস্ট বি আপনারা কানেক্ট করে নেবেন। এই হচ্ছে এখানকার বিষয়। এবং এখানে দেখতে পারতেছেন আমার ট্যাপ ট্যাপ করলে 13 করে আসে, আপনাদের কম আসবে। এবং আমার লেভেল দেখতে পারতেছেন 6 লেভেল, আমার লেভেল দেখতে পাচ্ছেন 6 লেভেল। তো এগুলো লেভেল বাড়ানোর জন্য আপনাদের এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে এবং বুস্ট করতে হবে। বুস্ট করবেন, এখানে বুস্ট করলে আপনাদের যে ইয়েটা আছে এগুলা আপডেট করে নেবেন। এগুলো এনার্জি লেভেল আছে, তারপর আপনার মাল্টি ট্যাপ আছে, এগুলো সব আপডেট করে নেবেন। তাহলে আপনার ট্যাপ ট্যাপ ইয়েটা বাড়ে যাবে। এবং ওগুলো আপনার ট্যাপের যে ইয়েটা আছে, এটা যদি শেষ হয়ে যায় তাহলে আপনারা বুস্টে গিয়ে ফুল এনার্জি করে নেবেন। এগুলো করে নিয়ে কাজ শুরু করে দেবেন। এবং এখানে যে একটা আপডেট আছে সেটাকে তারা যে অ্যানাউন্সমেন্টটা দিছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমাদের Telegram channel must be join করে রাখবেন, Rx 199, সেই গ্রুপে জয়েন থাকবেন, কেননা সেখানে নতুন নতুন আপডেট সবার আগে ছোটো বড় দেওয়া হয়। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবং আপনাদের যে অ্যানাউন্সমেন্ট আছে, তো এটা আপনাদেরকে আমি বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। চলে যাচ্ছি আমি গুগল ট্রান্সলেটে। তো এখানে দেখেন নিয়মগুলি সহজ এমন, একজন বন্ধুকে আমন্ত্রণ জানান যাকে অবশ্যই গেমের লেভেল 3-এ পৌঁছাতে হবে এবং আপনি লিডার বোর্ডের দিকে 1 পয়েন্ট অর্জন করবেন। লিডার বোর্ডের শেষ 50 জন খেলোয়াড় ডলার পুরস্কার জিতবে। এবং এটা আর কি নিজেরটা বলেছে, এটা বলেছে আপনার 18 অক্টোবর পর্যন্ত এটা রানিং থাকবে, শেষ হবে। এই হচ্ছে এখানকার আপডেট। এবং সবাই বেশি বেশি করে আর্ন করবেন, ইনভাইট করতে পারলে ইনভাইট করবেন। তো ইনভাইটের লিঙ্ক এখানে পেয়ে যাবেন, ইনভাইটে টাচ করবেন এবং ইনভাইট ফ্রেন্ড করবেন, বা এই যে আপনার ডাবল এখানে একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। এই হচ্ছে এখানকার কাজ, সর্বশেষ আপডেট। এবং আপনারা অবশ্যই আমার মাসবি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। Rx 199 নামটা একটু ভালো করে দেখে জয়েন করবেন, কেননা সেখানে ছোট বড় নতুন নতুন আপডেট সেখানে সর্বপ্রথম দেওয়া হয়। সবাই জয়েন করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।